আঠাশশো পঁচিশশো আঠাশশো পঁচিশশো আঠাশশো পঁচিশশো আঠাশশো পঁচিশশো। কি ছেড়ে ভাই?
আরে কি ব্যাপার
আরে ভাই দেখেন তো কি করছে, আমার ধ্যানটাই না ভেঙে দিল।
ভাই, আপনি তো ধ্যানে ছিলেন।
আরে ভাই কল বাবা ধ্যানে আছিল।
হ্যাঁ, ধ্যান কেন করতেছিলেন?
আরে ভাই ধ্যান করতেছি কি লেগে জানেন?
হ্যাঁ
এইবার কল বাবা কইছে প্রত্যেক ঘরে ঘরে গরম পানির কল পৌঁছে দিব।
হ্যাঁ, গরম পানির কল
গরম পানির কল প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিব ভাই, প্রত্যেক ঘরে ঘরে।
প্রত্যেক ঘরে ঘরে পৌঁছাই দিবেন।
আমি ধ্যান করতেছিলাম বাংলাদেশে কোন কোন প্রান্তে যায় নাই, কোন কোন প্রান্তে এখন এই কল পায় নাই।
আচ্ছা, কোন কোন প্রান্তে যায় নাই? এখন কিছু কি পাইছেন? কোন কোন প্রান্তে?
এখন আমি পাইছি বাংলাদেশের অনেক জায়গায় এখন এই কল পৌঁছায় নাই।
আচ্ছা, পৌঁছাই দিবেন।
ওই জায়গার মানুষ এখনো পনেরো দিন হয় যে গোসল করে নাই, এখন আমি ওই জায়গায় পৌঁছে দিব।
আচ্ছা ভাই, ঢাকায় তো কিছু কিছু জায়গা আছে এক সপ্তাহ দুই দিন গোসল করে নাই।
আরে ভাই ঢাকার মানুষ তো কাছাকাছি আছে পাইবো, দূরের মানুষ পাইবো কেমনে?
হ্যাঁ, সেটাই তো কথা।
এইটার জন্য আমি ধ্যানে আছিলাম কোন কোন জায়গার মানুষ এখন এই কল পায় নাই।
আচ্ছা, কল পায় নাই।
আমার ধ্যানটা দিছে ভাই শেষ কইরা।
কি এক কল আনছেন আপনি ভাই বলেন তো?
ভাই এইবার যে কল আমি আনছি আপনি ছাড়লেই গরম, মানে সুইচ দিবেন গরম পানি, কোনো অপেক্ষা নাই।
হ্যাঁ, ছাড়লেই গরম পানি, কোনো অপেক্ষা করতে হবে না। কি কল আনছেন ভাই একটু দেখান তো।
আরে ভাই এইবার যে কল আনছি ভাই লোটাস কোম্পানি, এই যে দেখছেন কল, এই দেখেন কল, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ছাড়লেই গরম, ছাড়লেই গরম,
লোটাস কোম্পানি। এই যে এত এত কল। আচ্ছা, ছাড়লেই গরম। ও রে ভাই, ধোঁয়া উঠতেছে তো ভাই।
ছাড়লেই গরম।
ভাই চা বানাই দেখাবেন নাকি?
আরে ভাই চা তো সারা জীবন খাইছেন, এইবার লুডুস বানায় খাওয়ামু।
হ্যাঁ, নুডলস বানাবেন এই পানি দিয়া?
এই যে লুডুস, এই পানি দিয়া, এই যে ভাই দেন, এই যে মশলা রাখছি, এই যে আপনার সস রাখছি, এইটা আজকে আপনার লুডুস বানায় খাওয়ামু।
ভাই হইব? আচ্ছা, সস। হ্যাঁ, মানে এতটাই গরম হয় এটাতে
এত গরম হইব যে আপনার দুই মিনিটের মধ্যে লুডুস হয়ে যাবে।
দুই মিনিটের ভিতরে।
দুই মিনিটে আপনি পানি বলকাইলে দুই মিনিট সময় লাগে, তাহলে আপনারা বুঝবেন যে এটা কত গরম হয়েছে।
হ্যাঁ, আচ্ছা একটু দেখান তো ভাই,
আগে আপনারা ধোঁয়া দেখাই, এই দেখেন,
ধোঁয়া দেখান। ওরে দেখেন, একেবারে ছাড়ার সাথে সাথে কিন্তু গরম পানি, মাথায় নষ্ট।
দেখছেন কেমন গরম পানি? এই দেখেন, মানে কল ছাড়বেন আর গরম, প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দি মোবাইল।
আচ্ছা, কল ছাড়বো আর গরম প্রত্যেক ঘরে ঘরে।
শীতের দিন আপনি ঘরে বয়ে এবার লুডুস খাইবেন, কোনো পানি লাগবো না, চুলা লাগবো না, কিচ্ছু না।
আচ্ছা ঘর,
এই দেখেন,
আচ্ছা এই যে দেখেন একেবারে ধোঁয়া উঠতেছে কিন্তু। আর এই যে ইনস্ট্যান্ট নুডলস খাবেন ইনস্ট্যান্ট গরম পানির কলে।
দেখছেন কলে, আপনার কলের নাম হচ্ছে ইনস্ট্যান্ট গরম পানির কল, লুডুসও খাবেন ইনস্ট্যান্ট সাথে সাথে, একদম সাথে সাথে।
আচ্ছা, নুডলসও খাবেন সাথে সাথে।
দেখেন এই যে হয়ে গেছে অলরেডি অন হয়ে যাবে ইনশাল্লাহ।
এখন এখন একটু মশলা দেন, মশলা দিয়ে রাখেন, কারণ এই নুডলস রান্না করতে হলে কিন্তু গরম পানি দরকার।
মশলা দিব, এই নন মশলা দিতেছে আপনারে ভাই। গরম পানি দরকার। এই পানি কেমন গরম হয়েছে এটা আপনারা এই যে লুডুস বানিয়ে দেখাইতেছি, এর জন্য আপনার দেখাইলাম যে লুডুস খান আপনারা।
আচ্ছা, খাইয়াও দেখাবেন কিন্তু।
আরে ভাই খাইয়াও দেখাবো আজকে ভাই।
আচ্ছা, এই যে নুডলস তো গলে যাচ্ছে ভাই,
এই যে দেখছেন লুডুস হয়ে যাবো ভাই, বেশি সময় লাগবো না, মাত্র দুই মিনিট সময় লাগবে আপনার লুডুস হইতে, মাত্র দুই মিনিটে লুডুস খাইবেন।
মাত্র দুই মিনিট। আচ্ছা ওকে, দেখেন এইখানে তো দেখেন নুডলসটা কিন্তু কত সুন্দর হয়ে যাচ্ছে, দেখেন চমৎকার।
এই দেখেন, এই যে এই যে দেখেন, দেখছেন?
পানি যদি গরম না হতো তাহলে কিন্তু নুডলস হতো না।
তাহলে কিন্তু নুডলস হইতো না, হবে না।
আচ্ছা ওকে ভাই, এখন এই যে পানি কি কোনো লিমিটেশন আছে নাকি না আনলিমিটেড?
এই যে ভাই, এটা হচ্ছে আনলিমিট কল, আনলিমিট, যত খুশি আপনি পানি নিতে পারেন, যত মন চায় আপনি পানি নিবেন।
আনলিমিটেড, যত খুশি।
এই যে পানি ফালাইতেই আছি, পড়তেই আছে, পড়তেই আছে, দেখছেন?
আচ্ছা, মানে টাঙ্কিতে যতক্ষণ পানি আছে,
যতক্ষণ আপনার টাঙ্কিতে পানি আছে ততক্ষণই আপনি পানি নিতে পারবেন এবং চব্বিশ ঘন্টা আপনার যত খুশি আপনি পানি নিতে পারবেন।
হ্যাঁ, মানে চব্বিশ ঘন্টা।
দেখছেন পানির ধোঁয়া কেমন?
আচ্ছা, যত খুশি তত আপনারা গরম পানি কিন্তু নিতে পারবেন। দেখেন একেবারে ধোঁয়া উঠতেছে কিন্তু।
জি জি,
আচ্ছা ওকে ভাই, এটা চালানোর সিস্টেমটা কি বলেন তো ভাই?
এইটা আপনার চালানোর সিস্টেম হইলো কি জানেন?
হুম,
আপনি ধরেন এটা কিন্তু দুইটা সিস্টেম আছে, এক হলো ঠান্ডা পানিও পাইবেন, গরম পানিও পাইবেন, দুইটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে ঠান্ডা গরম দুইটাই পাবো,
এখন হচ্ছে হলো গরম পানি, আপনি এদিকে চলে যান, এখন পাবেন ঠান্ডা পানি,
গরম পানি। ওরে দেখেন, এটা তাহলে আর খোলার দরকার নাই
কোনো খোলা দরকার নেই যে ইন্ডিকেটর চলে গেছে, এখন কিন্তু আর লাইন নাই,
এখন কিন্তু এটা কারেন্ট ছাড়া চলতেছে।
কারেন্ট ছাড়া চলতেছে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা পানি।
এখন পাবেন হলো ঠান্ডা পানি, এই যে ঠান্ডা হয়ে গেছে পানি, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ, এইখানে হচ্ছে স্টপ।
আর যখনই আপনি এখানে দিবেন স্টপ, কোনো পানি পড়বে না, ঠান্ডাও না গরম না, বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম চালু হয়ে গেছে।
এখন আপনি গরম চান, আবার এখানে দিয়ে দেন, এই যে গরম চালু হয়ে গেছে। জি
এখন বাসায় তো সবার এই কল আছে নাকি? কোথায় লাগাবে এটা বলেন তো?
ভাই, এই কল লাগানোটা একদম সহজ।
একেবারে সহজ।
আমরা আগে গিজার কিনছি ভাই পনেরো হাজার টাকা দিয়া, বারো হাজার টাকা দিয়া, দশ হাজার টাকা দিয়া, পাঁচ হাজার টাকা দিচ্ছি ফিটিং মজুরি।
হ্যাঁ, ওই দিন শেষ।
এখন ওই দিন শেষ। ডিজিটাল যুগে ডিজিটাল কল,
ডিজিটাল যুগের ডিজিটাল কল, এই কলটা খুলে দিব,
কল এই যে আপনার বাসাতে এরকম কল একটা অবশ্যই আছে, এই কলটা খালি আপনি খুলবেন।
অবশ্যই আছে। আচ্ছা, এই কলটা এই যে এভাবে খুলবো।
এই যে কলটা আপনি এইভাবে খুলছেন না, খোলার পরে আপনি এই কলটা খালি লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এই কলটা দেখেন পিছনে কিন্তু লাগানোর সিস্টেম আছে,
এই যে এই যে দেখেন পিছনে একটা নাট আছে, এটা আমরা সাথে দিয়ে দিব।
এইটার সাথে দিয়ে দিবেন।
এইটা খালি আপনি এখানে প্যাচ দিয়ে লাগাই দিবেন।
আচ্ছা, এইভাবে প্যাচ দিয়ে লাগাই দিলেই হবে।
হ্যাঁ, প্যাচ দিয়ে লাগাই দিবেন।
হ্যাঁ,
লাগানোর পর আপনি বিদ্যুৎ সংযোগ দিবেন, আগে আপনি পানিটা ছাড়বেন, পরে লাইনটা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি যেই কোনো ধরনের লাইনই চলবে তো ভাই?
ভাই এটা যদি আপনি গ্রামে যে কোনো জায়গায়, যে কোনো যেখানে আপনার পানির লাইন আছে, পানি আসলেই হবে, কাজ চলবে।
হ্যাঁ হ্যাঁ, পানি আসলেই হবে।
পানি আসলে আপনার কাজ হবে।
আচ্ছা, সারা বাংলাদেশ কি ডেলিভারি দেওয়া যাবে ভাই?
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে আমরা মাল পৌঁছে দিব, পৌঁছে দিব।
গ্রামে? আচ্ছা, পৌঁছে দিবেন। আচ্ছা, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে তো ভাই?
ভাই আজকে hundred percent discount.
Hundred percent.
Company বলছে প্রত্যেক ঘরে ঘরে মাল পৌঁছে দাও আর পানির দামে কল দাও।
প্রত্যেক ঘরে ঘরে তো ভাই দুই তিনটা লাগে,
প্রত্যেক ঘরে ঘরে দুইটা লাগুক তিনটা লাগুক সব নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু নিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে।
সমস্যা নাই। চব্বিশ ঘন্টার একটা অফার।
সেটা চব্বিশ ঘন্টার অফার থাকবে।
আচ্ছা ওকে ভাই, এটা কোনো রিস্ক নাই তো?
জি ভাই আপনি রিক্সের কিছু নাই, আপনি দেখেন এই যে এখন ঠান্ডা পানি, ঠিক আছে, আপনি আবার দরকার আছে গরম পানি, গরম নেবেন।
হ্যাঁ, এখন ঠান্ডা পানি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার আপনি এটার মধ্যে কিন্তু শাওয়ারও আছে, আপনি চাইলে এটাতে শাওয়ারটাও ব্যবহার করতে পারবেন।
শাওয়ারও আছে, শাওয়ারও ইউজ করা যাবে।
এই যে দেখেন কিভাবে শাওয়ারটা করবেন, এই যে দেখছেন,
আচ্ছা, এইখানে দেখেন শাওয়ার যে পানিটা আসলো, আপনি এখানে কি করছেন একটু দেখা দেন তো আবার।
এই যে খালি এটা ঘুরিয়ে দিবেন, এইটা বন্ধ হয়ে গেল, এখন কল দেওয়া পানি, এখন আপনি এই যে শাওয়ার দেওয়া পানি,
আচ্ছা, এটা ঘুরে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই চাবির মাধ্যমে আপনারা শাওয়ারেও পানি পাবেন, কলেও পানি পাবেন।
কল দেওয়া পানি পাবেন।
আচ্ছা, চাইলে এটা কি শাওয়ার সহই নিতে হবে নাকি?
এটা আপনি শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়াও আছে।
ছাড়াও আছে,
এই যে এগুলো হচ্ছে সব শাওয়ার ছাড়া, আর এটা হচ্ছে শাওয়ার সহ, ঠিক আছে।
শাওয়ার ছাড়া, শাওয়ার সহ। আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপর আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই।
হ্যাঁ
অনেকে মনে করতে পারেন যে ভাই এটা তো বিদ্যুতের তৈরি, বিদ্যুতের সমস্যাই গো, প্রশ্নই ওঠে না।
হ্যাঁ, আচ্ছা,
কারণ হচ্ছে কি জানেন, এটা আপনার সম্পূর্ণ জিনিসটা আলাদা আলাদা করা।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ। আচ্ছা,
এই যে দেখেন, আমি আপনাকে দেখাই, এই দেখেন
ওকে, দেখেন সম্পূর্ণ জিনিসটা একেবারে আলাদা।
এখানে আছে হলো বিদ্যুতের কানেকশনটা, এই যে এখানে শুধু বিদ্যুৎ, এর সাথে আপনার কয়েলের সাথে কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, হ্যাঁ, কোনো সম্পর্ক নাই।
এই দেখেন আমি কয়েলটা একটু খুলে দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ আলাদা,
কয়েলটা হচ্ছে আলাদা একবারে। দেখেন কয়েলের চেম্বার আলাদা, আবার সার্কিটের চেম্বারও আলাদা,
এবং বিদ্যুতের চেম্বার আলাদা, এর সাথে এর সাথে কোনো কানেকশন নাই, কোনো সমস্যা বা কোনো ধরনের কোনো ঝামেলা হওয়াও নাই।
কোনো কানেকশন নাই। আচ্ছা
এবং আপনি এটা চলাকালীন অবস্থায় আপনি পানিতে হাতও দিতে পারবেন, কোনো কারেন্টের ভয় নাই।
আচ্ছা, হুম, আচ্ছা দেখেন তো। আচ্ছা, কারেন্টের লাইনটা দেন।
এই যে ধরেন আমি লাইনটা দিলাম, এই যে দেখছেন আমি এই যে এখন হাত দিতেছি, দেখেন এই যে দেখছেন, কোনো সমস্যা নাই, আপনি পানি ঢাইলা দেন।
হ্যাঁ, গরম পানির লাইন। আচ্ছা, আবার এই কলের উপরে যদি কোনো পানি টানি পড়ে ভাইয়া? আচ্ছা, পানি ঢেলে দিবেন।
এই যে দেখেন না আমি দিতেছি, এলন।
আচ্ছা, কল নিজেও গোসল করবেন, কলকেও গোসল করাইবেন বাথরুমে, সেটাই তো
আরে ভাই এটা থাকবো বাথরুমে, টয়লেটে, এটা আপনি গোসল করলে এরপর পানি পড়তেই পারে।
করতেই পারে।
এর জন্য আমি অনেকের ভয় থাকে যে এটা হইতে পারে কিনা, এর জন্য আমি পানিতে দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে এই কলটা আপনারা গাছতলায় বাঁশতলায় শুধু পানির লাইনটা থাকলেই হবে এবং পানির থাকলেই হবে সেক্ষেত্রে।
জি, এটা আপনার যদি ধরেন আপনি এটা ঢাকায় থাকেন, আপনি ঢাকায় ব্যবহার করতেছেন, এরপর আপনি অনেক সময় দেখা যাচ্ছে গ্রামে বেড়াইতে যাবেন, পাঁচ সাত দিন থাকবেন, এটা আপনি পকেটে করে নিয়ে যাবেন, পকেটে করে নিয়ে যাবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, রাইট, পকেটে করে নিয়ে যাব। আচ্ছা আচ্ছা
এটাকে আমরা বলে থাকি পকেট কয়েল, পকেট কল।
আচ্ছা, পকেট কল।
এটা আপনি পকেটে করে নিয়ে যাবেন, নিয়ে আপনি কি করবেন, গ্রামের যে বাথরুম আছে বা টয়লেট আছে ওইখানে এটা লাগাইবেন, আপনি গ্রামে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, বাজারে তো অনেক ধরনের কল পাওয়া যায়, এটা তো অরিজিনাল লোটাস, এটা চেনার কোনো আর কোনো উপায় আছে কিনা?
জি, এই যে লোটাস, অবশ্যই উপায় আছে ভাই, উপায় থাকবো না কে? এই যে দেখেন খুদাই করে লেখা আছে লোটাস, এবং পিছনের অংশটা পিতল কালার থাকতে হবে, সম্পূর্ণ পিতল দেখতে নিবেন।
খোদাই করে লোটাস, সম্পূর্ণ পিতল। আচ্ছা আচ্ছা,
আবার এর সাথে যে ফিটিং করার একটা নাট, এটাও আমরা দিয়ে দিব, সাথে একটা জালিও দিয়ে দিব, যেটা আপনার এটার মধ্যে দিয়ে দিলে আপনার ময়লা আবর্জনার মধ্যে ঢুকতেই পারবে না।
হ্যাঁ, এটাও দিয়ে দিবেন, একটা জালিও থাকবে, ঢুকতেই পারবে না।
না,
আচ্ছা আচ্ছা, ওকে। ওয়ারেন্টি আছে ভাই লোটাসের?
এক বছরের ওয়ারেন্টি।
এক বছরের।
এই যে দেখেন নাম ছাড়া কোম্পানি, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না, বাপ দাদার ওর কোনো নাম নাই, আছে কোনো নাম টাম নাই।
আচ্ছা, এটা তো নাম ছাড়া। আচ্ছা, নাম নাই তো, রাইট,
এইটা যদি নেন কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। বাজারে এরকম অনেক কল পাওয়া যায়, অনেক কল আছে যেগুলো কোনো নাম টাম কিছুই নাই, ওগুলো নিবেন তো ধরা খাইবেন, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না।
অনেক কল আছে, রাইট, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। আর এই লোটাসের সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি থাকবে,
এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব।
ফ্রি সার্ভিস করে দিবেন।
জি,
আচ্ছা, ওকে। দেখেন কত সুন্দর, একেবারে ছাড়ার সাথে সাথে আপনাদের সময়টাকে সেভ করবে, আপনাদের টাকাটাকে সেভ করবে। দেখেন একেবারে পারফেক্ট একটা জিনিস। আর অনেকে কিন্তু গিজার লাগানোর সামর্থ্য থাকলেও বাড়িওয়ালার জন্য কিন্তু লাগাতে পারে না, অনেকে লাগাইতে দেয় না কিন্তু। সেক্ষেত্রে আপনারা এরকম গিজার কল লাগাই দিবেন, এক এক বাথরুমে একটা, একটা কিচেন রুমে এক একটা, মানে ওই টাকার মধ্যে আপনারা চাইলে পাঁচ থেকে সাতটা গিজার কল নিতে পারবেন, তাই তো?
জি
আচ্ছা, এমন একটা প্রাইস থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই, চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে একদম বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দিব, মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আর যেটা আপনার কল, এটার দাম হচ্ছে হলো পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো।
আর যেটা শাওয়ার সহ, এটার দাম হচ্ছে হলো আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, পঁচিশশো।
হ্যাঁ, শাওয়ার সহ আঠাইশশো, আর শাওয়ার ছাড়া হচ্ছে পঁচিশশো টাকা।
আপনি যেটাই নিবেন মাত্র একশো পঞ্চাশ টাকা আমাকে বিকাশে বুকিং দিবেন এই নাম্বারগুলোতে।
আচ্ছা, এই যে এই নাম্বারগুলোতে।
এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই নাম্বারে আপনারা প্রত্যেকটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা প্রয়োজনে ভিডিও কল দিয়ে দোকান দেখে আপনি টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, একজন কমেন্ট করেছে কত লিটার পানি গরম হবে, এটা হচ্ছে আনলিমিটেড। আপনার টাঙ্কিতে যদি এক হাজার লিটার থাকে, এক হাজার লিটারই গরম করে দিবে।
আপনি যদি মনে করেন যে আপনার এক হাজার লিটার বা আপনার বাড়ির পাশে একটা পুষ্কুনি আছে, আপনি পুষ্কুনির পানি গরম করবেন, আপনি এটার মধ্যে লাগাই দেন, পুষ্কুনির পানি শুদ্ধ গরম হয়ে যাবে, কোনো সমস্যা নাই, কারণ এটার মধ্যে কোনো লিমিট নাই।
হ্যাঁ হ্যাঁ, গরম হয়ে যাবে। আচ্ছা, কোনো লিমিট নাই, লিমিটলেস,
এটা তো কল, আপনি লিমিটেড লিমিট থাকে হলো কোনগুলো, যেগুলো আপনার তিরিশ লিটার চল্লিশ লিটার গিজার, ওইগুলো কিনবেন, আধা ঘন্টা বয়ে থাকতে হয় পানি গরমের জন্য ভাই।
রাইট। হ্যাঁ হ্যাঁ,
আর এটা তো আনলিমিটেড কল, আপনার দশ লিটার দরকার দশ লিটার নিবেন, বিশ লিটার দরকার বিশ, একশো লিটার দরকার আপনি একশো লিটার নেন, সমস্যা নাই তো।
আনলিমিটেড। বিশ লিটার নেবেন। আচ্ছা, সারাদিনে আপনি যখন গোসল করতে যাবেন সর্বোচ্চ পাঁচ মিনিট গরম পানি নিলেই তো হয়ে যাবে ভাই।
আপনি এটা নিয়ম হচ্ছে কি জানেন, এখন এই যে দেখেন যে গরমটা হয়েছে পানি, আপনি একটু ধোঁয়াটা খেয়াল করেন, দেখছেন এখন পানিটা যেই গরমটা হয়েছে, আপনি এই গরমে কি পানিতে গোসল করতে পারবেন?
হ্যাঁ, এই যে ধোঁয়াটা দেখেন, ও রে, হ্যাঁ, না ভাই, এটা তো টাটকা গরম পানি মিক্স করতে হবে।
এটা হচ্ছে একদম পানি ফুটানোর থেকে ফুটানো গরম।
হ্যাঁ,
এখন পানিটা আপনার ডিগ্রি আসলে একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আছে এটা।
একশো চল্লিশে চলে গেছে। আচ্ছা, হ্যাঁ,
এখন এই পানি দিয়ে তো আপনি গোসল করতে পারবেন না।
পারবো না।
ধরেন আপনি দশ লিটার পানি নিচ্ছেন গরম, এরপর আপনি ঠান্ডা চলে যান, এরপর আপনি ধরেন পনেরো থেকে বিশ লিটার পানি আপনি নিতে হবে ঠান্ডা পানি, এরপর আপনি তিরিশ লিটার পানিতে গোসল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিক্সড করে নেন ঠান্ডা পানি। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে শুধু কল যদি আপনারা নেন অনলি পঁচিশশো টাকা, লোটাস কল
হ্যাঁ, যেটা শুধু কল, এটা হচ্ছে হলো পঁচিশশো টাকা, একশো পঞ্চাশ টাকা হচ্ছে ডেলিভারি চার্জ, মাত্র একশো পঞ্চাশ টাকা আমার বিকাশে বুকিং দিবেন।
পঁচিশশো টাকা। আচ্ছা, অ্যাডভান্স করবেন।
জি, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, মালের যে টাকাটা সম্পূর্ণ টাকা আপনি মাল বুঝা পাওয়ার পরে দিবেন।
আচ্ছা আচ্ছা, আর শাওয়ার সহ হচ্ছে আঠাইশশো টাকা।
এটা হচ্ছে আপনার শাওয়ার সহ, এটা হচ্ছে আপনার আঠাইশশো টাকা, এটা আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, শাওয়ার সহ আঠাইশশো টাকা। আচ্ছা,
এটাও যদি আপনি নেন মাত্র একশো পঞ্চাশ টাকা আমাকে বিকাশে দিবেন, বাকি যে টাকাটা মালের দাম থাকবে এটা আপনি মাল বুঝে পাওয়ার পরে দিবেন।
করবেন। আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ,
আরেকটা অপশন আছে, অনেকের আছে দুইটা বা তিনটা লাগবে, যারা দুইটা নিবে বা তিনটা নিবে তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
দুই তিনটা লাগে, মানে দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দুইটা তো লাগেই ভাই,
আপনি দুইটা, অনেকের চারটাও লাগে, পাঁচটাও লাগে, ছয়টাও লাগে।
রাইট।
যদি আপনি সর্বনিম্ন দুইটা নেন আপনার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর যদি কেউ পাঁচটা নেয়
পাঁচটা নিলে ডেলিভারি চার্জ সব ফ্রি।
ফ্রি তো আছেই, চব্বিশশো করে দিয়ে দিবেন।
হ্যাঁ, না চব্বিশশো টাকা না, তার জন্য একটা স্পেশাল গিফট থাকবে।
পাঁচটা নিলে কি গিফট থাকবে?
এই যে ম্যাজিক কল, এই যে ম্যাজিক কল, এই যে ম্যাজিক কল গিফট।
ম্যাজিক কল। আচ্ছা আচ্ছা, ম্যাজিক কল,
যদি আপনি সর্বনিম্ন তিনটা নেন তাহলে আপনার জন্য একটা ম্যাজিক কল গিফট, ডেলিভারি ফ্রি থাকবে এবং একটা করে ম্যাজিক কল আপনি ফ্রি পাবেন।
হ্যাঁ, ডেলিভারি তো ফ্রি আছেই। আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাহলে তিনটা যদি নেন এই ম্যাজিক কলটা ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই, আর দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
এই যে দেখছেন ম্যাজিক কল, এই দেখেন জি সম্পূর্ণ ফ্রি থাকবে, কিন্তু একটা নিলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে,
আচ্ছা, শুধুমাত্র যারা সরাসরি আসতে চান চলে আসবেন Messrs Star Point, Dhaka New Market কাঁচাবাজার, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে একশো চুয়াত্তর একশো পঁচাত্তর। আর যারা আসতে পারবেন না শুধুমাত্র এই তিনটা নাম্বারই আপনারা যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে স্টার পয়েন্ট এবং সাইফুল এক্সপ্রেস কিন্তু দায়ী থাকবে না।
থাকবে না।
তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যার লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ চব্বিশ ঘন্টার ধামাকা অফারে পাচ্ছেন এই গিজার কলগুলো। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
জি।